দর্শক, সম্প্রতিকালে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা দেখেছি আবু ত্বহা আদনান একজন ইসলামিক স্কলার, তার স্ত্রীকে তিনি তালাক দিয়েছেন। কেন তিনি তার স্ত্রীকে তালাক দিয়েছে এ বিষয়ে যদি আমরা সংক্ষিপ্তভাবে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিভিন্ন তথ্য থেকে আমরা জানতে পারলাম যে আবু ত্বহা আদনান হুজুরের স্ত্রী আবু ত্বহা আদনানের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ প্রেরণ করেছেন। সেই অভিযোগের ভিতরে প্রথম অভিযোগ হলো আবু ত্বহা আদনান হুজুর নাকি নামাজ পড়ে না, আবু ত্বহা আদনান হুজুর নাকি পরকীয়া করে, আবু ত্বহা আদনান হুজুর নাকি মোবাইলে বিভিন্ন সেমরিদের সাথে কথাবার্তা বলে। এরকম বেশ কিছু অভিযোগ তার স্ত্রী সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রকাশ করেন। অন্যদিকে আবু ত্বহা আদনান বলতেছে এগুলো সম্পূর্ণ মিথ্যা, সম্পূর্ণ গুজব, কোনো কিছুই আবু ত্বহা আদনান হুজুরে করেন নাই, এই দাবি হুজুরে করতেছে। অন্যদিকে হুজুরের পুরো মানহানি সম্মান ইজ্জতের দিকে তাকিয়ে এই বউকে হুজুরে তালাক দিতে বাধ্য হয়েছে। এই ছিল আবু ত্বহা আদনান হুজুরের মিডিয়া থেকে নেওয়া আমাদের একটি বার্তা। ভিডিওটি ভালো লাগলে আরেকজনের মাঝে শেয়ার দিন এবং কমেন্ট করে আপনার মন্তব্য জানান।